শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের জোড়া টাংকি এলাকায় পৌর সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন যৌথভাবে কেন্দ্রীয় ও রাজ্য স্বাস্থ্য প্রতিনিধি দল। এর পাশাপাশি জেলা স্বাস্থ্য আধিকারিকরাও ছিলেন পরিদর্শনে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, councillor in health in charge Sandhya Das, Malda জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, ডক্টর অসীমা ভটনাগর সহ কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিনিধির অন্যান্য সদস্যরা। গ্রামীণ এবং শহর এলাকার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র ও সুস্বাস্থ্য কেন্দ্রগুলি পরিদর্শন করেন তারা। সুস্বাস্থ্য কেন্দ্রে রক্তের নমুনা সংগ্রহ সঠিকভাবে হচ্ছে কিনা, ঠিকভাবে পরীক্ষা হচ্ছে কিনা, ওপিডি, আউটডোর সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিনিধি দল।
কাজকর্মগুলো কি হচ্ছে সেটা আমাদের জেলার সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভারও যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার আছে, দিল্লি থেকে হাই পাওয়ার টিম এসছে, তারা এটা ঘুরে ঘুরে দেখছে। এর আগে এই ইনস্টিটিউটটা আমরা দিল্লি থেকে অ্যাওয়ার্ড পেয়েছিলাম, আবার ওনারা দেখতে এসছেন। আমরা হোপ যে ওনারা ঘুরে ঘুরে দেখবেন, মানুষের সঙ্গে কথা বলবেন, একটা ভালো রেজাল্ট আমরা পাবো। মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য নিয়ে যা চিন্তাধারা করছেন সেটা রিফ্লেক্ট হবে।
এখানে কি বেড বাড়ানোর মতো সম্ভাবনা আছে?
সেটা ওনারা ঠিক করবেন, কি করবেন। এটা তো হসপিটাল না, ইনভেস্টিগেশন সেন্টার। আমাদের কাউন্সিলর আছেন, আমাদের হেলথের কাউন্সিলর আছেন, আমাদের ডেঙ্গুর আছেন, আমাদের লোকাল কাউন্সিলর আছেন, সবাই।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.